সম্মানিত হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে আপনাকে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামির জন্য প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে আপনাকে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামির জন্য প্রেরণ করেছেন। আমরা গোলাম কার? এই জমিনের মধ্যে গোলামি চলবে কার? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জমিনের মধ্যে যদি আমরা সঠিকভাবে আল্লাহ তাআলার গোলামি করতে পারি, আল্লাহ তাআলার দাসত্ব করতে পারি, আল্লাহ তাআলার গোলামি যদি আমরা জীবনকে আমরা অতিবাহিত করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওই সমস্ত বান্দাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত অবধারিত করি। সুবহানাল্লাহ। এই মুহূর্তে আপনারা যে এই মাজমার মধ্যে এসেছেন, আমাদের ফায়দা। আল্লাহ পাক রব্বুল আলামিন আল কোরআনের মধ্যে বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, যখনকার সময় মুমিন বান্দাদের সামনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করা হয়, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন তাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বলা হয়, তখনকার সময় ওই সমস্ত মুমিন বান্দাদের অন্তরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিগলিত করে দেন। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যখনকার সময় তাদের সামনে কোরআনের আলোচনা করা হয়, তাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, কোরআনের তাফসীর করা হয়, ওই সমস্ত মুমিন বান্দাদের ঈমানকে আমি আল্লাহ তাআলা আরো বৃদ্ধি করে দেই। উচ্চ সুরে বলতে হবে সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এই জন্য আমরা বেশি বেশি করে কোরআনকে তেলাওয়াত করতে হবে, বেশি বেশি করে আমরা আল্লাহ তাআলার জিকির করতে হবে। যদি আমরা কোরআনকে তেলাওয়াত করতে পারি, কোরআনকে যদি আমাদের গাইডলাইন হিসেবে আমরা মানতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হুদাল লিল মুত্তাকিন, ওই সমস্ত বান্দা মুত্তাকি বান্দাদের জন্য আমি আল্লাহ তাআলা কোরআনের গাইডলাইন হিসেবে প্রেরণ করেছি। পড়ি সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এই জন্য আমরা বেশি বেশি করে কোরআনের আলোচনা করতে হবে, আমরা কোরআন থেকে কথা বলতে হবে, আমরা কোরআনকে তেলাওয়াত করতে হবে। যদি আমরা কোরআনকে আমাদের গাইডলাইন হিসেবে যদি আমরা মানতে পারি, আমরা কোরআন মোতাবেক আমাদের জীবনকে আমরা অতিবাহিত করতে পারি, আমার আল্লাহ তাআলা বলছেন ওই সমস্ত বান্দাদের জন্য আমার দুনিয়া আখিরাত আমি আল্লাহ উজালা করে দেই। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনের মধ্যে 1,24,000 মতান্তরে 2,24,000 নবী পয়গম্বর প্রেরণ করেছেন একমাত্র মানব জাতিদের হেদায়েতের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী, আপনার আমার নবী, সমস্ত কুল কায়নাতের নবী, নবীগণের নবী, রাহমাতাল লিল আলামিন নবীকে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী হিসাবে প্রেরণ করেছেন। এবং আপনার আমার নবীর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কিতাবকে নাজিল করেছেন, ওই কিতাব হলো পৃথিবীর সবচাইতে সর্বশ্রেষ্ঠ কিতাব, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ পাক বলেন এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, ভুল তো নাই, ভুলের কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবকে আমি আল্লাহ তাআলা নাযিল করেছি একমাত্র মুমিন বান্দাদের গাইডলাইনের জন্য। যদি মুমিন বান্দারা এই কিতাবের অনুসরণ করতে পারে, এই কিতাবকে অনুকরণ করতে পারে, এই কিতাব মোতাবেক যদি বান্দা দুনিয়ার জমিনে চলাফেরা করতে পারে, ওই সমস্ত বান্দার জন্য আমি আল্লাহ তাআলার জান্নাত অবধারিত করি। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এখন আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিদের সৃষ্টি করার আগে দুনিয়ার জমিনে জিন জাতিদেরকে সৃষ্টি করেছিলেন, ঠিক কিনা বলেন? কিন্তু জিন জাতিরা এই দুনিয়ার জমিনে তারা অনেক অনেক বছর তারা থেকেছে, থেকে তারা কি করেছে? আল্লাহ তাআলার গোলামি করতে পারে নাই সঠিকভাবে। তারা হাঙ্গামা করেছে, তারা ফিতনা ফাসাদ করেছে, তারা রক্তপাত করেছে, তারা জুলুম করেছে, অন্যায় করেছে। আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। অনেক দিন চলে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা হলো দুনিয়ার জমিনে আল্লাহর প্রতিনিধি সৃষ্টি করবেন, আল্লাহ খলিফা সৃষ্টি করবেন। কি সৃষ্টি করবেন? আল্লাহ প্রতিনিধি সৃষ্টি করবেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করবেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে ডেকে ডেকে বললেন, ফেরেশতাদেরকে একত্রিত করে আল্লাহ তাআলা পরামর্শ করলেন, আমি দুনিয়ার জমিনে আমার খলিফা সৃষ্টি করতে চাই, আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই।
তখন ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কথার জবাবে তারা বাধা দিয়েছিল। তারা বলছিল, আল্লাহ আপনি কি চান আবার দুনিয়ার জমিনের মধ্যে জিন জাতিদের মধ্যে তারাও হাঙ্গামা করুক, তারা ফিতনা ফাসাদ করুক, তারা অত্যাচার করুক, জুলুম করুক, নির্যাতন করুক, একে অন্যের প্রতি তারা খারাপ মন্তব্য করুক, তাহলে কি জন্য আপনি খলিফা সৃষ্টি করবেন? আমরা ফেরেশতা তো তোমার কি করছি, গোলামি করছি। সম্মানিত হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে যখনকার সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিনিধি সৃষ্টি করবেন, আল্লাহ তাআলা যখন খলিফা সৃষ্টি করবেন, তখনকার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলছিলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, এই দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি খলিফা সৃষ্টি করতে চাই, আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। যে সমস্ত প্রতিনিধিরা খলিফারা এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে, আমি আল্লাহ তাআলার গোলামি করবে। তখনকার সময় ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের জবাবে বলছিল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। তখনকার সময় ফেরেশতারা বলছিল, আল্লাহ আপনি কি চান দুনিয়ার জমিনে আবার হাঙ্গামা সৃষ্টি করা হোক? আপনি কি চান দুনিয়ার জমিনে আবার ফিতনা ফাসাদ সৃষ্টি হোক? আপনি কি জন্য সৃষ্টি করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিনকে ফেরেশতারা বলছিল, আপনি কি জন্য সৃষ্টি করবেন? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। আমরা ফেরেশতারা তো তোমার প্রশংসা করছি, আমরা ফেরেশতারা তো তোমার ইবাদত করছি, আমরা বিনা গুনাহ ফেরেশতারা তো তোমার গোলামি করছি। তাহলে তুমি কি জন্য দুনিয়ার জমিনে মানব জাতি, তুমি কি জন্য দুনিয়ার জমিনে খলিফা সৃষ্টি করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের কথার জবাবে তাদেরকে বলছিলেন, قال إني أعلم ما لا تعلمون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও ফেরেশতারা, আমি তোমাদের সাথে পরামর্শ করেছি, আমি তোমাদের সাথে পরামর্শ করেছি, আমি দেখতে চাই তোমাদের মনের কথা কি। তোমরা যেত বলো না কেন আমার খলিফা দুনিয়ার জমিনে লাগবে না, আমার খলিফা দুনিয়ার জমিনে আমি সৃষ্টি করব না। তোমরা কি জানো? ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা জানি তোমরা ফেরেশতারা তা জানো না। পড়ি সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। অনেক লম্বা ইতিহাস, আমি সংক্ষেপে মূল মূল পয়েন্টগুলো আপনাদের সম্মুখে আলোচনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখনকার সময় ফেরেশতাদের এই কথার প্রেক্ষিতে আল্লাহ তাআলা বলছিলেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা জানি তোমরা তা জানো না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সৃষ্টি করবেন তখন জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, ও জিবরাইল, তুমি দুনিয়ার জমিন থেকে এক মুষ্টি মাটি আনো, ওই এক মুষ্টি মাটি দিয়ে আমি আদম সন্তান সৃষ্টি করব। পড়ি সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে দুনিয়ার জমিনে আগমন করলেন। যখন কার সময় জিবরাইল আলাইহিস সালাম দুনিয়ার জমিনে এসে মাটিকে বললেন, মাটি, আমি আল্লাহ তাআলার হুকুমে এসেছি তোমার কাছ থেকে মাটি নেওয়ার জন্য। ওই মাটি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তান সৃষ্টি করবেন। মাটি জিবরাইল কথার জবাবে বলল, ও জিবরাইল, তুমি আমার কাছ থেকে মাটি নিও না, কারণ হলো এই মাটি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তান সৃষ্টি করবেন। আদম সন্তানরা দুনিয়ার জমিনের মধ্যে তারা হাঙ্গামা করবে, দুনিয়ার জমিনের মধ্যে তারা ফিতনা ফাসাদ করবে, দুনিয়ার জমিনের মধ্যে ওই সমস্ত আদম সন্তানরা অত্যাচার করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি বেজার হয়ে গিয়ে তাদেরকে জাহান্নামে দিবেন। আমি মাটি এই জাহান্নামের আযাবকে কোনো অবস্থাতেই সহ্য করতে পারবো না। উচ্চ স্বরে বলতে হবে আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, তারপর জিবরাইল আলাইহিস সালাম মাটি যখনকার সময় বাধা দিয়েছিল আল্লাহ তাআলার দরবারে, জিবরাইল আলাইহিস সালাম আবার ফেরত চলে গেলেন। তখনকার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিকাইল আলাইহিস সালামকে দুনিয়ার জমিনে পাঠালেন মাটি আনার জন্য। ওই মাটি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম সন্তান সৃষ্টি করবেন, আদম তৈরি করবেন। তখনকার সময় মিকাইল আলাইহিস সালাম যখন মাটি আনবেন, মাটি আবার জবাব দিল, ও মিকাইল, তুমি আমার কাছ থেকে মাটি নিও না, কারণ এই মাটি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তান তৈরি করবেন, আদম তৈরি করবেন। যে আদমের সন্তানরা দুনিয়ার জমিনে অত্যাচার করবে, নির্যাতন করবে, ফিতনা ফাসাদ করবে, আমি মাটি তা সহ্য করতে। তখন মিকাইল আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফেরত চলে গেলেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠালেন মাটি আনার জন্য। আবার মাটি বাধা দিল, ও মাটি, মাটি বলল আমার কাছ থেকে মাটি নিও না, কারণ এই মাটি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম সন্তান তৈরি করবেন। এই আর সমস্ত আদম সন্তানরা দুনিয়ার জমিনের মধ্যে অত্যাচার করবে, দুনিয়ার জমিনের মধ্যে ফিতনা ফাসাদ করবে, আমি মাটি তা কোনো অবস্থাতেই সহ্য করতে পারবো না। তিনজন ফেল, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, তিনজনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছিলেন মাটি আনার জন্য, কিন্তু মাটি বাধা দিয়েছিল যে না, তুমি আমার কাছ থেকে মাটি নিও না, এই মাটি দিয়ে আল্লাহ তাআলা আদম তৈরি করবেন, আর ওই আদমের সন্তানরা দুনিয়ার জমিনে হাঙ্গামা করবে, ফিতনা ফাসাদ করবে, তারা অত্যাচার করবে, তারা জুলুম করবে, আল্লাহ তাআলা বেজার হয়ে গিয়ে তাদেরকে জাহান্নামে দিবেন, আমি মাটি তা সহ্য করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামকে পাঠালেন। আজরাইল আলাইহিস সালামকে বললেন, ও আজরাইল, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ফেল হয়ে গেলেন, তারা মাটি আনতে পারলেন না। ও আজরাইল, তুমি যাও দুনিয়ার জমিন থেকে এক মুষ্টি মাটি আনো, ওই মাটি দিয়ে আমি আদম তৈরি করব। তখনকার সময় আজরাইল আলাইহিস সালাম সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে মাটি যখন আনবেন, মাটি সেভাবেই নিষেধ দিয়েছিল, আমার কাছ থেকে মাটি নিও না, ওই মাটি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম তৈরি করবেন, আদম সন্তানরা দুনিয়ার জন্য অত্যাচার করবে। আজরাইল আলাইহিস সালাম মাটিকে বলল, মাটি তুমি যেত বলো না কেন, আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন আমি মাটি না নিয়ে আল্লাহ তাআলার কাছে আমি যাব না। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে আজরাইল আলাইহিস সালাম এক মুষ্টি মাটি নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গিয়ে হাজির হলেন। আল্লাহ তাআলা বললেন, ও আজরাইল, তুমি কিভাবে আনলে? জিবরাইল আলাইহিস সালাম ফেল, মিকাইল ফেল, ইসরাফিল আলাইহিস সালাম ফেল হয়ে গেলেন, তাহলে তুমি আজরাইল কিভাবে মাটি আনলে? তখনকার সময় আল্লাহ পাকের দরবারে আজরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ, কারণ তুমি আমাকে হুকুম করেছো, তোমার হুকুম, তুমি আল্লাহ তাআলার হুকুম আমি আজরাইলের কাছে সব চাইতে দামি। পড়ি সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আজরাইল, তোমাকে আমি একটা দায়িত্ব দিতে চাই, এই দুনিয়ার জমিনে আমি আদম সন্তান তৈরি করব, আমি মাখলুকাত সৃষ্টি করব, ওই সমস্ত মাখলুকাত, ওই সমস্ত আদম সন্তানের জান তুমি আজরাইল কবজ করবে। পড়ি সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক লম্বা ইতিহাস, আমি সংক্ষেপে বলছি যেহেতু সময় সংক্ষিপ্ত, মাগরিবের আযানও তিনি নিকটবর্তী। সম্মানিত হাজরিন, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম তৈরি করলেন, আদমের বডি তৈরি করলেন। যখন আদমের বডির ভিতরে রূহ দেওয়া হলো, তিনবার দিলেন। প্রথমবার রূহ ঢুকালেন, রূহ বের হয়ে যায়। আবার রূহ ঢুকালেন, আবার রূহ বডি থেকে বের হয়ে যায়। আবার যখন রূহ ঢুকালেন তখন আদমের চোখ চেয়ে রয়েছিল এবং আদম আলাইহিস সালামের হাত পা নড়াচড়া করছে। যখন ওনার বডির ভিতরে তিনবার রূহ ঢুকানো হলো, তিনবার রূহ ঢুকানোর পরে উনি আল্লাহ শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ বলে। পরে আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করতে হবে কার? সম্মানিত হাজরিন, যখনকার সময় আদম আলাইহিস সালামের বডির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রূহ ঢুকালেন, প্রথমবার রূহ ঢুকালেন, রূহ বের হয়ে যায়। দ্বিতীয়বার রূহ ঢুকালেন, রূহ বের হয়ে যায়। তৃতীয়বার রূহ ঢুকানোর পরে উনি চোখ দিয়ে চেয়ে রইলেন এবং বললেন আলহামদুলিল্লাহ। এই দুনিয়ার জমিনে শুকরিয়া আদায় করতে হবে কার? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই দুনিয়ার জমিনে শুকরিয়া আদায় করতে হবে কার? এই দুনিয়ার জমিনে ইবাদত করতে হবে কার? এই দুনিয়ার জমিনে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করব। দুনিয়ার জমিনে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করব। দুনিয়ার জমিনে যদি মাথা নত করতে হয়, একমাত্র আল্লাহ তাআলার দরবারে মাথা নত করব, ঠিক না বলেন? দুনিয়ার জমিনে আমরা মাথা নত করতে হলে আল্লাহ তাআলার দরবারে মাথা নত করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করব। যখনকার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে ওনার বডির মধ্যে রূহ দিলেন, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। পড়ি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা, তোমরা আমার আদমকে সেজদা করো। এটা ইবাদতের জন্য নয়, এটা হলো তাজিমি সেজদা, সম্মানের জন্য। তখনকার সময় আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছিলেন তোমরা আদমকে সেজদা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে বলছিলেন, ও আমার ফেরেশতারা, তোমরা আদমকে সেজদা করো। সমস্ত ফেরেশতারা আদমকে সেজদা করেছিল, কিন্তু ইবলিস সেজদা করে নাই। ইবলিস কি করে নাই? ইবলিস আদম আলাইহিস সালামকে সেজদা করে নাই। তাই তার ভিতরে অহংকার ঢুকে গিয়েছিল। সে বলছিল, আমি ইবলিস শয়তান আগুনের তৈরি, আদম মাটির তৈরি, আমি কি জন্য আগুন হয়ে মাটিকে সেজদা করব? নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে ইবলিসকে বলছেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
পড়ি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে বলছিলেন, তুমি বিতাড়িত হয়ে যাও, তুমি কি জন্য আমার হুকুম মানলে না, তুমি কি জন্য আমার অর্ডার মানলে না? সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সেজদা করছিল, তুমি কি জন্য আদমকে সেজদা করো নাই? তখনকার সময় ইবলিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছিল, আল্লাহ আমি হলাম আগুনের তৈরি, আদম হলো মাটির তৈরি, তাহলে আমি কি জন্য আদমকে সেজদা করব? আমার তো একটা ওয়েট আছে। পরে নাউজুবিল্লাহ। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, ও তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, ও তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, সবার থেকে দিলে সম্মান মাটির আদমকে। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদমের সম্মান বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি আদমের সম্মান বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বনি আদমের মান ইজ্জত, বনি আদমের সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিয়েছেন। এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন 18,000 মাখলুকাতকে সৃষ্টি করেছেন। এই 18,000 মাখলুকাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র আশরাফুল মাখলুকাত মানব জাতিদেরকে পৃথিবীর সবচাইতে সর্বশ্রেষ্ঠ জীব হিসেবে ঘোষণা করেছেন। পরি সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সমস্ত ফেরেশতারা সেজদা করছিল, কিন্তু ইবলিস সেজদা করে নাই। এই সেজদা না করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অভিশপ্ত করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে লানত দিয়েছেন। ইবলিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করেছিল, আল্লাহ আমাকে যেহেতু ইবলিস করে দিয়েছ, আমাকে যেহেতু অভিশপ্ত করে দিয়েছ, আমার একটা কথা। আল্লাহ তাআলা বললেন, কি কথা? তখনকার সময় ইবলিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কিয়ামত পর্যন্ত দুনিয়ার জমিনের মধ্যে অবকাশ করে দেন, আমি তোমার সমস্ত বান্দাদের রূহের ভিতরে ঢুকে, আমি তোমার সমস্ত বান্দাদের রগের শিরায় শিরার মধ্যে ঢুকে তাদেরকে আমি ওয়াসওয়াসা দিব, তাদেরকে আমি কুমন্ত্রণা দিব, তাদেরকে আমি জাহান্নামী বানাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসরা এই কথার জবাবে বলছিলেন, তোমাকে আমি কিয়ামত পর্যন্ত অবকাশ করে দিলাম, দুনিয়ার জমিনে তুমি যাও, কিন্তু তুমি জেনে রাখো ইবলিস, আমার যে সমস্ত নেককার বান্দারা, আমার যে সমস্ত ফরেজগার বান্দারা, আমার যে সমস্ত মুত্তাকি মুমিন বান্দাদের অন্তরের মধ্যে তুমি ইবলিস ঢুকতে পারবে না। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছিলেন, ইবলিস তুমি আমার মুমিন বান্দাদের অন্তরে ঢুকতে পারবে না, তাদেরকে তুমি ওয়াসওয়াসা দিতে পারবে না, তাদেরকে তুমি কিছু করতে পারবে না, কারণ ওই সমস্ত মুমিন বান্দা কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। পরে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, আমার ওই সমস্ত মুমিন বান্দারা একমাত্র আল্লাহ তাআলার জন্য নামাজ পড়ে, আল্লাহ তাআলার জন্য কুরবানি করে, আল্লাহ তাআলার জন্য তাদের জীবনকে তারা উৎসর্গ করে। তাদের জীবন, তাদের মরণ একমাত্র কার জন্য? একমাত্র আল্লাহ তাআলার জন্য। এই জন্য সম্মানিত হাজরিন, সময় সংক্ষিপ্ত, আমি ফিনিশিং যে কথা বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করবেন তখন বাধা ফেরেশতারা দিয়েছিলেন, তখনকার সময় মাটি বাধা দিয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা বলছিলেন ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা জানি তোমরা তা জানো না। এই জন্য যদি আমরা সঠিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করতে পারি, আল্লাহ তাআলার দাসত্ব করতে পারি, যদি আমরা সঠিকভাবে কোরআনের গাইডলাইন মোতাবেক আমাদের জীবনকে আমরা অতিবাহিত করতে পারি, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার দিন দুনিয়াকে উজালা করে দিবেন। পড়ি সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। মদিনার সবুজ মিনারে ডেকে নাও নবীজি আমরা রে, থাকতে চাই আপনার কিনারে, চুমিতে রওদার দুয়ারে, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুহূর্তে যা কিছু আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমাকে, আমাদের সবাইকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। এবং আজকের এই যুব সংঘের উদ্যোগে আজকের ওয়াজ মাহফিলটা বিগত 3 বছর যাবৎ এখানে অনুষ্ঠিত হচ্ছে। আলহামদুলিল্লাহ, তাদেরকে আপনারা সাপোর্ট করবেন, কারণ যে জায়গার মধ্যে কোরআনের তেলাওয়াত হয়, যে জায়গার মধ্যে ওয়াজ মাহফিল হয়, আল্লাহর কথা বলা হয়, দ্বীনের কথা বলা হয়, ওই জায়গার মধ্যে আল্লাহর খাস রহমত এবং বরকত নাজিল হয় পড়ে সুবহানাল্লাহ। এজন্য আমরা পরিশেষে আমরা তাদেরকে সাপোর্ট করব, সহযোগিতা করব এই যুব সংঘের ভাইদেরকে, বাবাদেরকে, এবং আমরা যাতে সবাই মিলেমিশে হয়ে ইসলামের কাজ করতে পারি, দ্বীনের কাজ করতে পারি, আল্লাহ তাআলার কাজ করতে পারি, যে কাজের বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনকে উৎসর্গ করে দিবেন, আপনার জীবনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আলোয় আলোকিত করে দিবেন। এই সমস্ত কাজ আপনার আমার করার দরকার আছে না নাই? আপনাকে আমাকে করতে হবে। সুতরাং আমরা আজকের মাহফিলটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা উপস্থিত থাকব এবং আলোচকদের জবান থেকে আমরা কোরআনের কথা শুনবো। যদি একটা কথা শুনে আমরা আমল করতে পারি, হয়তোবা এই একটা কথা বদৌলতে, একটা আমলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনকে কোরআনের জন্য পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আজকের এই মাহফিলকে কবুল করেন, আমার ভাইদেরকে, বাবাদেরকে যাতে দ্বীনের জন্য আল্লাহ তাআলা কবুল করেন, আমরা সবাই পড়ি আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল আমবিয়া ওয়াল মুরসালিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা সাল্লি আলা বদরিত তামাম। আল্লাহুম্মা সাল্লি আলা নূরিজ সালাম।
আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিলরে কবুল আর মঞ্জুর ফরমা। আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে যা কিছু আলোচনা করলাম, আমরা তামাম রে আমল করার তৌফিক দান ফরমা। আল্লাহ, আমরার জামাতের পক্ষ থাকি লক্ষ কোটি সালাত আর সালাম তোমার হাবিবর খিদমত নিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিল আয়োজন করতে গিয়া আল্লাহ রাব্বুল আলামিন তোমার বান্দাইন তো অনেক মেহনত করছেন, কষ্ট করছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বান্দাইন তোর মেহনত কষ্ট রে তোমার দরবার কবুল আর মঞ্জুর ফরমা। আল্লাহ, এই সমস্ত বান্দাইন তোর দিন দুনিয়া তুমি আল্লাহ উজালা দান ফরমা। আই আল্লাহ, আতরাফের সমস্ত মুর্দেগানরে তুমি আল্লাহ মাফ ফরমা। আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষ আমরা রে মায়া করে করে অন্ধকার কবর গেছুন কি প্রত্যেকের কবর দে গরিক রহমত ফরমা। আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার তামাম রে নেক আমল করার তৌফিক দান ফরমা। আল্লাহ, তোমার বান্দাইন তোর মেহনত রে তুমি কবুল আর মঞ্জুর ফরমা। আল্লাহ, আমরা জিন্দা মুর্দা তামাম মাই বাবারে তুমি আল্লাহ মাফ ফরমা। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। اللهم فاطر السماوات والأرض أنت ولي في الدنيا والآخرة توفني مسلما وألحقني بالصالحين بفضل سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.